This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
নন্দীগ্রামে তপশিলি জাতিভুক্ত এক নাবালকের উপরে বিজেপির পাশবিক এবং নারকীয় অত্যাচার এবং শারীরিক নির্যাতনের ঘটনা ঘটেছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার তীব্র নিন্দা করছি। আসলে বিজেপি এমন একটি সাম্প্রদায়িক রাজনৈতিক দল যারা একদিকে উগ্র হিন্দুত্ববাদের কথা বলে, অপরদিকে যারা পিছিয়ে পড়া সম্প্রদায়, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, দলিত সম্প্রদায়, এদেরকে এরা ঘৃণা করে, অবজ্ঞা করে, এদেরকে মানুষ বলে এরা মনে করে না। গতকাল গোকুলনগর অঞ্চলের মহেশপুর বাজারে বিজেপির পূর্ব নির্ধারিত একটি কর্মসূচি, সেই কর্মসূচি রূপায়ণ করতে গিয়ে আদি এবং নব্য বিজেপির দুই গোষ্ঠী তারা মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয় এবং তাদের সেই মুখোমুখি সংঘর্ষ এবং গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয় তপশিলি জাতিভুক্ত এক নাবালক মাইক চালক, যার উপরে বিজেপির এক গোষ্ঠীর নেতা কর্মী সমর্থকরা হিংস্র নেকড়ের মতো ঝাঁপিয়ে পড়ে এবং তাকে বেধড়কভাবে মারধর করে। আসলে এটাই হচ্ছে বিজেপির সংস্কৃতি। যে দলের নেতা শুভেন্দু অধিকারী আদিবাসী মূল নিবাসী সম্প্রদায়ের এক মহিলা রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদাকে জুতোর নিচে পিষে দেওয়ার কথা বলে, সেই দলের নেতাকর্মীরা যে তপশিলি জাতিভুক্ত এক নাবালক মাইক চালককে যে হেনস্থা করবে, তাকে মারধর করবে, এটাই কিন্তু স্বাভাবিক। আমরা এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছি এবং ওই মাইক চালকের পরিবারের পাশে থেকে সমস্ত আইনি সহযোগিতা করবার জন্য তৃণমূল কংগ্রেস বদ্ধপরিকর। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
জনতা পার্টির ব্যানারে আজকের পথসভা করছি, বিক্ষোভ কর্মসূচি করছি। আপনারা সবাই বুঝে গেছেন সেই বিক্ষোভ কর্মসূচি কারা করছে, সেটা আপনারা বুঝে গেছেন যে ভারতীয় জনতা পার্টির কর্মীরা করছে। যারা দলে উঠা দলের তলায় তলায় তৃণমূলের সঙ্গে যোগাযোগ করে তাদের বিরুদ্ধে রাজ্যের এই ভারতীয় জনতা পার্টির আসল কার্যকর্তা।
আসলি নকলি সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি যারা তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করে, সেই কেস খাওয়া, সেই ঘর সংসার ত্যাগ করে মদের নিচে লুকিয়ে থাকা, মদের করে লুকিয়ে থাকা, যাদের বাড়ি লুট করেছে, যাদের উপরে একের পর এক হামলা করেছে, যাদের ঘর বাড়ি লুট করেছে, যাদের ছেলে মেয়েদের উপরে নির্যাতন করেছে, যাদের 15 বছর ধরে অঞ্চলে উঠতে দেয়নি, তাদের বিরুদ্ধে আজকের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এই পথসভা। আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি চোখে চোখ রেখে লড়াই করে। ভারতীয় জনতা পার্টি মানে আমরা জানি একটা নীতি, ভারতীয় জনতা পার্টি মানে একটা আদর্শ, ভারতীয় জনতা পার্টি মানে হিন্দুত্ব রক্ষার লড়াই। কোন ভারতীয় জনতা পার্টি মানে আমরা এটা বুঝে কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টিতে আমরা দলে দলে যোগদান করে তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়াই করতে এসেছি। আজকের আমরা কি দেখতে পেলাম? এই নন্দীগ্রামে মাননীয় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আপনাদের সহযোগিতায় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রাম থেকে হারাতে পেরেছি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে হারালে হবে না। এই তলায় তলায় যোগ সাজেশকারী চক্রান্তকারী নেতারা তৃণমূলের সঙ্গে যোগাযোগে তারা এখনো পর্যন্ত এই গোকুলনগরে ঘোরাফেরা করছে, তারা এখনো পর্যন্ত সোনাচূড়াতে ঘোরাফেরা করছে। যাদের বিরুদ্ধে আপনারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছেন, তারা কিন্তু এখনো পর্যন্ত কালীচরণপুরে ঘোরাফেরা করছে। তারা শুধু সময়ের অপেক্ষা, আপনাদেরকে গ্রাস করবে, আগের মতো আবার সন্ত্রাস সৃষ্টি করবে, আগের মতো আবার ঝান্ডা লাগাতে দেবে না, আগের মতো আপনারা মাইক ধরে বক্তব্য দিতে পারবেন না, আগের মতো আপনার বাড়িতে যদি অত্যাচার হয় আপনারা থানায় গিয়ে কমপ্লেন করতে পারবেন না, থানা থেকে ধরে নিয়ে এসে আপনাকে বস্তাবন্দি করবে, আপনাকে বস্তাবন্দি করার পরে আপনাকে হসপিটালেও ঢুকতে দেবে না, আপনাকে সেই বস্তাবন্দি নিয়ে নদীর তলায় কবরে ঢুকে দেবে, আপনার পাড়ার লোকজনও জানতে পারবে না। গোকুলনগরের মানুষ, সোনাচূড়ার মানুষ, কালীচরণপুরের মানুষ, আপনারা রাজনৈতিক সচেতন শুভবুদ্ধি।
আপনারা দেখছেন JB LIVE News, সব খবর সবার আগে আগে।
মেচেদায় সামন্ত অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট বুক করলেই ফ্রিজ ফ্রি। এই অফারটি 22 সেপ্টেম্বর থেকে 21শে অক্টোবর 2025 পর্যন্ত। G+4, 2 BHK অথবা 3 BHK স্বপ্নের শহর মেচেদাতে সামন্ত অ্যাপার্টমেন্ট। হাতের কাছে rail station, central bus stand, বাজার, nursing home, park, school, lift, car parking, 24 ঘন্টা বিদ্যুৎ পরিষেবা, 24 ঘন্টা সিকিউরিটি। আমাদের যোগাযোগ নাম্বার 9647006653 অথবা 9800082901।
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, 100% fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর। tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের মোবাইল নাম্বার 8293070075 অথবা 9679373535।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।